মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ফুরফুরা আইএসএফ। তো সত্যটা মানুষের কাছে প্রকাশ করি, আপনারা জানেন বেশিরভাগ আমার ভিডিও আমি আপলোড করি আইএসএফ আর তৃণমূল, মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এখন ভাই বলা বলি কথা, নতুন ফুটেজ, নতুন আপডেট। তৃণমূলের তরুণ প্রার্থী কাসেম সিদ্দিকী ভাইজান নওশাদের বিরুদ্ধে ভাঙড়ে লড়ার সম্ভাবনা বেশি আছে লড়াই। তাহলে দুই চাস্তো ভাই লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাঙড়ে। এখন 2021-এ ভাঙড়বাসীরা তাকে নওশাদকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক ফুলের মালা পরিয়ে ওনাকে আসনে বসিয়েছে, এমএলএ বিধায়কের মানে বিধায়কের চেয়ারে ওনাকে বসিয়েছে। সে 2021 থেকে 2025 পর্যন্ত আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী দেখুন সারা পশ্চিম বাংলা পুরো তোলপাড় করে ফেলছে। যেখানে কিছু হয়েছে নওশাদ সিদ্দিকী, যেখানে কিছু হয়েছে নওশাদ। এই যে দেখেন না যে এসআইটা যে চালু করেছে মোদি, ও তো বহুত কিছু করছে। ওর যখনই যেটা মন করছে তখনই সেটা করছে, আর বাংলার মানুষকে, হিন্দু মুসলমানকে একটা চিন্তায় ফেলে দিচ্ছে। এখন হলো গরম মানে হাওয়া, যে এসআইটা যে চালু করেছে সেই নিয়ে এখন বাংলায় এখন মানুষ বিভ্রান্ত আছে, মানে টেনশনে আছে। তো এটাই নিয়ে এখন ভাঙড়ে বলা বলি কথা, নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী, কিন্তু ভাঙড়বাসীরা তারা বলছে আমরা রাজনীতির দিক দিয়ে আমরা নওশাদ ভাইজানকে চিনি, তাছাড়া কাউকে চিনি না। এখন ভাই আপনারা জানেন এখন আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভাঙড়ের মানুষরা জিতে ওনাকে এমএলএ করেছে। 2026-এ বলছে ভাইজানকে আবার আমরা এমএলএ জিতে ওনাকে আবার আমরা আসনে বসাবো। আর নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে আমি যে আবার এমএলএ হব এটা কোনো মানে নেই, আমি যেভাবে মেরুদণ্ড মানুষের কাছে মাথা নত করিনি আর করবো না, আমি সব সময় হকের পথে থাকে। দেখেন না আজকে বাংলাতে দেখেন না, পশ্চিমবাংলা আনাচে কানে প্রত্যেকটা জায়গাতে একটাই নাম নওশাদ, একটাই নাম নওশাদ। এক যেখানে যে দেখেন বিরোধী দল এখন বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, আইএসএফের সাথে যদি জোট করে যদি বিধানসভাতে লড়ে, আমার মনে হয় অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। তো ভাঙড়বাসীরা নওশাদকে চিনে, কাসেম সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, ওটাকে পীরজাদা হিসাবে। এখন বলা বলি দেখেন ভাই, এখন মানুষ, অনেক মানুষ তারা অনেক রকম কথা বলে। এখন মা বোনেরা বলছে 2026-এ নওশাদকে ছাড়া আমরা কাউকে চিনি না। এবারকার ভাই দেখেন পাল্টি মারতে পারে, কিন্তু আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। কেন ফুরফুরা আইএসএফ সবসময় আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তাহলে মা বোনেরা যদি নওশাদকে 2026-এ চায়, তাহলে ভাঙড়িতে নওশাদ সিদ্দিকী আবার এমএলএ হচ্ছে, তাই তো? তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো নওশাদ সিদ্দিকী পরাজিত হবে না কাসেম সিদ্দিকী পরাজিত হবে, আপনাদের মূল্যবান অবশ্যই।